আজ থেকে শুরু ৩ দিনব্যাপী হজ ও ওমরা মেলা। মধ্যস্বত্বভোগী মুক্ত হজ ব্যবস্থা গড়ে তোলার প্রতি ধর্ম উপদেষ্টার গুরুত্বারোপ। সিলেটে লুণ্ঠিত সাদা পাথর উদ্ধারে যৌথ বাহিনীর রাতভর অভিযান, ১২০ ট্রাক পাথর জব্দ। লুট হওয়া পাথর ৭ দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ হাইকোর্টের। ওবায়দুল কাদের সহ প্রভাবশালী কয়েকজনের বিরুদ্ধে তদন্ত শেষ পর্যায়ে, শিগগিরই দাখিল করা হবে তদন্ত প্রতিবেদন, জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা নদীর পানি বিপদ সীমার উপরে। পানিবন্দী ৫ উপজেলার বহু মানুষ সমুদ্র বন্দর সমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। গাজায় ইসরায়েলি আগ্রাসনে আরও ১২৩ ফিলিস্তিনির প্রাণহানি, অনাহারে প্রাণ হারিয়েছে ৩ শিশুসহ আরও ৮ জন। যুক্তরাষ্ট্রের আলাস্কায় আগামীকাল ট্রাম্প পুতিন বৈঠক। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাজি না হলে রাশিয়াকে করুণ পরিণতি ভোগের হুঁশিয়ারি ট্রাম্পের। এবং ট্রাইব্রেকারে টটেনহ্যামকে ৪-৩ গোলে হারিয়ে উয়েফা সুপার কাপের শিরোপা জিতেছে প্যারিস সেন্ট জার্মেন PSG। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত জেনিন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। উপদেষ্টা পরিষদের বৈঠক আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, সংশ্লিষ্ট সচিবগণ সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আজ থেকে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে শুরু হয়েছে ৩ দিনব্যাপী হজ ও ওমরা ফেয়ার ২০২৫। সকালের উদ্বোধন করেন ধর্ম বিষয়ক উপদেষ্টা আফম খালিদ হোসেন। এ সময় মধ্যস্বত্বভোগীমুক্ত হজ ব্যবস্থাপনা গড়ে তুলতে হজ এজেন্সির মালিকদের প্রতি আহ্বান জানান ধর্ম উপদেষ্টা। এবছর হজ মেলায় অংশ নিচ্ছে ১৫৪টি এজেন্সি। রিপোর্ট আরফিন মাসুদের।
হজ ও ওমরা ফেয়ার ২০২৫ রাজধানীর বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বৃহস্পতিবার থেকে শুরু হওয়া ৩ দিনব্যাপী এবারের হজ ও ওমরা ফেয়ার উদ্বোধন করেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। উদ্বোধন অনুষ্ঠানে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা ভোগান্তিবিহীন হজ ব্যবস্থাপনা নিশ্চিত করতে মধ্যস্বত্বভোগীদের অত্যাচার থেকে হজ ব্যবস্থাকে মুক্ত রাখতে এজেন্সি মালিকদের প্রতি আহ্বান জানান ধর্ম উপদেষ্টা। এ সময় তিনি জানান, হজ যাত্রায় বিমান ভাড়া নিয়েও কাজ শুরু করেছে ধর্ম মন্ত্রণালয়।
এটাকে আমাদের মাথায় রাখতে হবে। বিমান ভাড়া নির্ধারণের জন্য আমরা কাজ শুরু করেছি। বিমানের সাথে যখনই কথা বলবো আমার হাবের প্রতিনিধি রাখবো, আপনাদের প্রতিনিধি রাখবো এবং ওপেন ডিসকাশন করব। মধ্যস্বত্বভোগীদের এই অত্যাচার থেকে যাতে হজ ব্যবস্থাপনাকে মুক্ত রাখা যায়, আপনাদের সহযোগিতা কামনা করি। মধ্যস্বত্বভোগীরা মাঝখানে থাকার কারণে তারা আবার মাঝখানে কিছু টাকা নিয়ে নেয়, ফলে এই চুক্তিটা করা সম্ভব হচ্ছে না। অতএব আসুন আমরা পারস্পরিক সহযোগিতা করি। আপনাদের সহযোগিতা পেলে, আন্তরিকতা পেলে আমরা 26 সালের হজ 25 সালের চাইতে আরো বেটার করতে, বেস্ট করতে পারব।
সৌদি ক্যাটারিং ব্যবস্থার পরিবর্তে নিজস্ব ক্যাটারিং ব্যবস্থা প্রবর্তন সহ সৌদি আরবে হাজিদের নানা সমস্যার বিষয়ে এম্বাসির মাধ্যমে সৌদি সরকারের সঙ্গে যোগাযোগ রাখছে ধর্ম মন্ত্রণালয়।
সৌদি মিনিস্টারকে চিঠি লিখেছি দুপুরে, ডিউ লেটার দিয়েছি, ক্যাটারিং সার্ভিসটা যাতে বাতিল করা হয় এবং বাংলাদেশি লোকেরা, বাংলাদেশি হাজি সাহেবানরা সৌদি আরবের খাবার খেতে অভ্যস্ত নন। তা আমার সচিব মহোদয় ওনার সাথে আলাপ করবেন। আমরা দাবি জানাবো যাতে খাবার ক্যাটারিংটা ওনারা ওনাদের সরকারি ব্যবস্থাপনা থেকে বাদ দেন।
গত বছর হজ যাত্রায় কোনো কোনো হাজি জর্দা ও তামাকা জাতীয় পণ্যসহ অনুমতি নেই এমন পণ্য বহন করায় দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে বলেও উপদেষ্টা তার বক্তব্যে তুলে ধরেন। আগামী দিনে এ সকল কাজ থেকে বিরত থাকতে হজ যাত্রীদের প্রতি আহ্বান জানান ধর্ম উপদেষ্টা।
তামাক সৌদি আরবে নিয়ে গেছে, এটা গোটা বিমানবন্দর তালা করেছে। আমরা বিব্রত হই, আমরা লজ্জিত হই। হাজি সাহেবদের প্যাকেট, হাজি সাহেব বলতে চাই এগুলো এজেন্সিরা দিয়েছে। জর্দা তামাক আমার বাংলাদেশের আইনে মাদক নয়, কিন্তু সৌদি আরবের আইনে এটা মাদক। এগুলো নিয়ে যান তো আমাদের ভাবমূর্তি একেবারে নষ্ট হয়ে যাচ্ছে।
অসুস্থ ব্যক্তি বা শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের হজে না পাঠাতে এজেন্সি মালিকদের প্রতিও আহ্বান জানান ধর্ম উপদেষ্টা।
গেলবার এমন হাজি গেছে যে হাজির পা নাই, তো কেন তাকে আপনি অ্যালাউ করলেন? জামাইরও পা নাই, বউয়েরও পা নাই, তো ওমরা কিভাবে করবে? আরেকজনের পায়ের নিচে সিরোসিস, উঠতে পারে না, দাঁড়াতে পারে না, এজেন্সি এই লোকেরা ওরা ফেলে চলে গেছে। আমরা এবার খুব কঠোর হচ্ছি, সিভিল সার্জনের মাধ্যমে হাবের সাথে পরামর্শক্রমে ফিজিক্যাল ফিটনেস না থাকলে আমরা তাদেরকে নেব না।
অনুষ্ঠানে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব AKM Aftab Hossain Pramanik, হাবের সভাপতি সৈয়দ গোলাম সরওয়ার, মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার ও সিনিয়র সহসভাপতি শামীম সাইদি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ বক্তব্য রাখেন। হাজিদের জন্য বিভিন্ন সুবিধা ও অফার নিয়ে এবার একই ছাদের নিচে হজ মেলায় একত্রিত হয়েছে ১৫৪টি হজ এজেন্সি। তারা বলছেন, হজ গমনে ইচ্ছুক ব্যক্তিদের সঙ্গে সকল প্রতিশ্রুতি রক্ষার পাশাপাশি হাজিদের নিরাপত্তায় এবারই প্রথম GPS এর মতো প্রযুক্তি সুবিধা দিচ্ছেন তারা।
হাজিরা হারায় যায়, সেখানে আমরা একটা ব্যতিক্রম নিয়ে আসতেছি, জিপিএস সিস্টেম, যাতে হাজিরা না হারায়। হাজিদের হাতে কোমরে বেল্টে থাকবে, একটা সিম থাকবে, আমরা হাজিদেরকে মনিটরিং করার জন্য।
মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য থেকে মুক্তি পেতেই হজ গমনে ইচ্ছুক ব্যক্তিরা আসছেন এই হজ মেলায়। তারা বলছেন, এজেন্সিগুলোর সঙ্গে সরাসরি কথা বলে সাধ্য ও পছন্দের হজ প্যাকেজটি মেলা থেকে বেছে নেবার সুযোগ পাচ্ছেন তারা।
সব কিছু এখানে ওপেনলি ডিসকাস করার সুযোগ আছে, এই জন্য আসছি দেখার জন্য, প্লাস কথা বলার জন্য, সুযোগ হলে হয়তো রেজিস্ট্রেশন করতে পারি এগুলোর জন্য।
সংশ্লিষ্টরা বলছেন, গেল হজ ব্যবস্থাপনার তুলনায় ২০২৬ সালের হজ ব্যবস্থাপনা হবে আরও উন্নত। Arefin Masud, BTV news, Dhaka.
সিলেটের সাদা পাথর বোঝাই ১২০টি ট্রাক জব্দ করা হয়েছে। বুধবার রাতভর তল্লাশি চৌকি বসিয়ে অভিযান চালিয়ে এসব ট্রাক জব্দ করেছে যৌথ বাহিনী। এসব পাথর আবার ভোলাগঞ্জের সাদা পাথরে প্রতিস্থাপন করা হবে বলে জানিয়েছেন কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার। জানা গেছে, কোম্পানীগঞ্জ ও গোয়াইনঘাটে পৃথক দুটি তল্লাশি চৌকি স্থাপন করে পাথর তোলা বন্ধে সার্বক্ষণিক নজরদারি রাখা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত বছরের ৫ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরপর সিলেট জেলার ৮টি পাথর কোয়ারি ও কোয়ারি বহির্ভূত ১০টি এলাকা থেকে পাথর লুটপাট শুরু হয়। বিশেষ করে কোম্পানীগঞ্জের শাহ আরিফিন টিলা, ভোলাগঞ্জ পাথর কোয়ারি ও সংরক্ষিত বাংকার এলাকা এবং গোয়াইনঘাটের প্রতিবেশ সংকটাপন্ন এলাকা জাফলং ও পর্যটন কেন্দ্র বিছানাকান্দি থেকে গণহারে পাথর লুট করা হয়। এদিকে ভোলাগঞ্জে লুট হওয়া সব পাথর আগামী ৭ দিনের মধ্যে আগের জায়গায় ফেলার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। সেই সঙ্গে অবৈধভাবে পাথর উত্তোলনের সঙ্গে জড়িতদের তালিকাও চেয়েছেন আদালত। আজ এ আদেশ দেন হাইকোর্ট। এর আগে সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিতে হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় একটি রিট করা হয়েছে। আগামী রোববার হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মীর কে.এম. নুরুন্নবী হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এ রিট দায়ের করেন। রিটে ঘটনার তদন্ত করে ১৫ দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার নির্দেশনা চাওয়া হয়েছে। অন্যদিকে সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলায় পাথর চুরির অভিযোগের পূর্ব ইসলামপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আলমগীর হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। ভোর রাতে তাকে গ্রেপ্তার করা হয়। জানা গেছে, আলমগীর হোসেনের বিরুদ্ধে ২০২৪ সালে বালু ও পাথর চুরির একটি মামলার ওয়ারেন্ট থাকায় তাকে আটক করেছে ডিবি। গত বছরের ৫ আগস্টের পর সাদা পাথর লুটপাটের অভিযোগ ছিল তার বিরুদ্ধে।
জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর চানখারপুল এলাকায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সাক্ষীদের আবেদনের প্রেক্ষিতে আজ এ নির্দেশ দেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে তথ্য জানান prosecutor Gazi M H Tamim. তিনি বলেন, এ বিষয়ে তদন্ত করার জন্য ৩ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সাংবাদিকদের অন্য এক প্রশ্নের জবাবে গাজী এম এইচ তামিম জানান, ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজন প্রভাবশালীর মামলার তদন্ত শেষ পর্যায়ে, শিগগিরই তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে।
মাত্র দুইটি ট্রাইব্যুনাল, সেখানে অলরেডি 5টি মামলা বিচার পর্যায়ে আছে। দুটি মামলার সাক্ষী শুরু হয়েছে, বেশ কিছু সাক্ষীও হয়েছে এবং একটা সাক্ষী শুরু হলে ওই সপ্তাহ পুরো ওই মামলায় এঙ্গেজ হয়ে যাচ্ছে। তারপরেও ওবায়দুল কাদের সহ বেশ কয়েকজনের তদন্ত প্রতিবেদন একদম শেষ পর্যায়ে মর্মে আমাদেরকে তদন্ত সংস্থা থেকে জানানো হয়েছে। খুব শীঘ্রই আমরা আশা করছি যে আরও কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন আমরা হাতে পাব। মামলার তদন্ত করার ক্ষেত্রে বা বিচারের জন্য প্লেস করার ক্ষেত্রে আমরা আসামির চেয়ে গুরুত্ব দিচ্ছি অপরাধের গ্রাভিটিটাকে। যে সকল হেনিয়াস অফেন্স ঘটেছে সেই সকল অপরাধকে, সেই সকল অভিযোগকে আমরা তদন্ত বা বিচারের জন্য সামনে নিয়ে আসছি।
ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার ফলে ভারত থেকে উজানের ঢল নেমে আসায় পদ্মার পানি অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে। চলতি মাসের শুরু থেকেই প্লাবিত হচ্ছে চর এলাকার নিম্নাঞ্চল। কুষ্টিয়া, রাজশাহী, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ক্ষতি হয়েছে আবাদি জমির। কিছু এলাকার শিল্প প্রতিষ্ঠানও বন্ধ রয়েছে। এদিকে উজান থেকে নেমে আসা ঢলে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানিবন্দী হয়ে পড়েছে ৫ উপজেলার বহু মানুষ। আরও জানাচ্ছেন সীমা শারমিন।
ভারী বৃষ্টি ও ফারাক্কার বাঁধ খুলে দেয়ার বিরূপ প্রভাবে ভারতের উজান থেকে নেমে আসা পানির কারণে গত জুলাই থেকেই পদ্মার পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। তবে চলতি আগস্টের প্রথম সপ্তাহ থেকে অস্বাভাবিক হারে বাড়ছে পদ্মার পানি। কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার পদ্মাপাড়ের প্রায় অর্ধলক্ষ মানুষ এখন আতঙ্কিত। চরের নিম্নাঞ্চলের আবাদি জমি ও রাস্তা ইতোমধ্যেই প্লাবিত। ১৩টি বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জে বন্যা কবলিত ৫ ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান ব্যাহত হচ্ছে। সদর ও শিবগঞ্জ সহ বেশ কিছু এলাকার প্রাথমিক বিদ্যালয়ে পানি ঢুকে পড়েছে। পানিবন্দী রয়েছে অন্তত ৯,০০০ পরিবার। এদিকে প্রায় এক যুগ পর রাজশাহীতে পদ্মার পানি আবারও বিপদসীমা অতিক্রম করেছে। গত কয়েকদিন ধরে রাজশাহীতে পদ্মার পানি বেড়েই চলেছে। পদ্মা তীরবর্তী নিম্নাঞ্চলসমূহ প্লাবিত, পানিবন্দী রয়েছে কয়েকশো পরিবার।
সিরাজগঞ্জে আশঙ্কাজনক হারে বাড়ছে পদ্মার পানি, ডুবে গেছে ফসলের ক্ষেত। ফরিদপুরে তলিয়ে গেছে পদ্মা তীরবর্তী চরাঞ্চল। বাড়ছে তিস্তা নদীর পানিও, বিপদসীমা অতিক্রম করেছে ডালিয়া পয়েন্ট। লালমনিরহাটে তিস্তা ব্যারেজ পয়েন্টে পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার ৫ সেন্টিমিটার উপরে। চরাঞ্চল ও নিম্নাঞ্চলে ফসলি জমি নষ্ট হয়েছে, পানিবন্দী রয়েছে অনেক মানুষ। Sima Sharmin, BTV news.
এবারে রয়েছে আন্তর্জাতিক সংবাদ।